আধা ঘন্টার কথা কয়ে গেল, আর কিংবা আসিচ্ছে না, ফোনও বন্ধ, ওই কি পলেই গেল। হাই রে, কি ক্ষতিটুই করলাম, আল্লাহ জানে আমার কি হবি। এ ভাই কেউ আসেন নাকি? দরজাটা খোলেন, বাইরের থেকে তালা দেওয়া। ও আল্লাহ গো, কেউ কিংবা কথা শোনে না গো, খুব বিপদে পড়ছি গো, কেউ কি আছেন? ও আল্লাহ গো, আমার জীবন গেল গো, কেউ বাঁচাও।
কি ব্যাপার, বাঁচাও বাঁচাও করছে? এটা তো হোটেলেরই কোনো রুমের থেকে আসিচ্ছে। না দেখি তো উপরে যায় কি হচ্ছে। কি ব্যাপার, ভিতর থেকে কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে, আবার বাইরে থেকে তালা মারা, কাহিনী কি? এ ভিতরে কে আছেন?
ও ভাই গো, সোনা ভাই গো, খুব বিপদে পড়ছি গো, দরজা খুলে দেন।
এ দাঁড়ান দাঁড়ান, খুলিচ্ছি। আহা, আপনার তো ভয় নাই, কান দিচ্ছেন কৃষক, কি হয়েছে বলেন তো?
সুখের সংসারতে এক চ্যাংড়ার সাথে পলাছিলাম, তাই আমার সব গয়না নিয়ে পলাছে।
চলে গেছে মানে কোনটি গেছে?
কুটিতে গেছে জানি না, আধা ঘন্টার কথা কয়ে গেছে, এখনো খবর নাই।
আপনাদের মতো মেয়ে সল পলিংকে বখাটে ছেলের পাল্লাতেই তো পড়বি। তো চলেন চলেন কাউন্টারে চলেন, দেখি কি করা যায়।
আচ্ছা ভাই চলেন।
লাঞ্চে যাবে ছেলে, আমি এ সময় আবার কেন ফোন দিল?
আসসালামু আলাইকুম, মেরিনা হোটেলের ম্যানেজার আরিফ বলতেছিলাম, এটা কি শেরপুর থানা?
হ্যাঁ, কি সমস্যা বলেন।
গত তিন দিন আগে স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে এক দম্পতি আমার হোটেলে ওঠে। কিছুক্ষণ আগে ওই রুম থেকে খুব কান্নার আওয়াজ আসে, আমরা যায় দেখি ওই মেয়ে বসে আছে আর ছেলেটা নাই। পরে জানতে পারলাম ওরা স্বামী স্ত্রী না, দুইজন পালায় আসছে।
ঠিক মতো তথ্য না নিয়ে হোটেলে তুলেন কেন? এক্স্যাক্ট লোকেশনটা বলেন তো।
হোটেলের সকল ফর্মালিটিস মেনটেন করেই এদের উঠানো হয়েছিল। আমাদের লোকেশন বাস স্ট্যান্ড বাটার মোড়।
আচ্ছা থাকেন, আসতেছে। এ মাসুদ সাহেব, গাড়ি বের করেন।
এই সময় স্যার আবার কোনটি যাবে? ওকে স্যার, বের করতেছি।
আপনি কি আরিফ সাহেব?
জি স্যার, আমি ফোন করছিলাম।
ওই মেয়েকে ডাকেন, কোথায় উনি?
ওই যে স্যার, আপনার পিছনেই বসে আছে।
এ আপনার নাম কি আর বাসা কোথায়?
নাম আমার সুইটি, শাহজাহানপুর থানা, শোলধুগরি গ্রাম।
ও আচ্ছা, তে আপনার স্বামী কি করে?
বাহিরে থাকতো, পাঁচ ছয় দিন হলে বাড়িতে যাচ্ছে।
আপনার স্বামী কি দুবাই থাকতো? আর ছয় বছরের কি একটা মেয়ে বাচ্চা আছে?
জি স্যার।
এ আপনার নামেই তো অভিযোগ আছে, টাকা পয়সা সোনা দানা সব নিয়ে অন্য এক ছেলের হাত ধরে চলে গেছেন। এ ম্যানেজার সাহেব, এদের দুইজনের ডিটেলস নিয়ে থানায় আসেন, আর আপনি আমাদের সাথে থানায় চলেন। আর মাসুদ সাহেব, এনার হাজবেন্ডকে এখনই ফোন দিয়ে থানায় আসতে বলেন।
এ ভাই এ অগরের ডিটেলস সব নিয়ে থানায় চলেন।
স্যার ওগুলো সব আমি দিচ্ছি, কিন্তু আমার না গেলে হয় না। এই হোটেলের ম্যানেজার আমি, বাইরে গেলে চাপ হয়ে যাবে।
চাপের কাম করবেন আর চাপ নেবেন না, তাড়াতাড়ি সব ফাইলগুলো নিয়ে থানায় আসেন, না ছাড়া খবর আছে।
আচ্ছা স্যার, যাচ্ছি।
সচেতন মিয়া হয়ে এরকম ভুল কাজ করলে হবে? যে যুগ জামানা পড়ছে, সব সিটিং বাটপাত দিয়ে ভরা।
স্যার আমি বুঝতে পাই না আমার সাথে এবার বেমানি করবি। সতেরো আঠারো লাখ টাকা নিয়ে পলাইছে, জেঙ্কা করেই হোক এই টাকাটা উদ্ধার করে দেন।
অত টেনশন নেওয়া লাগবে না, থানায় চলেন, ব্যবস্থা একটা হবেই নি।
স্যার এনাকে কোন হোটেলে পাওয়া গেছে?
বাস স্ট্যান্ড বাটার মোড় মেরিনা হোটেল থেকে উদ্ধার করা হচ্ছে। যার সাথে গেছিল তাই একজন প্রতারক, টাকা পয়সা সোনা দানা সবকিছু নিয়ে ওই ভাগছে। চিন্তা করেন না, ওকে ধরার জন্য সব রকমের ব্যবস্থা করেছি, আপনি এক নিয়ে বাইর যান।
না না, এই মহিলা কাল নিয়ে যাবো না, যাই পর পুরুষের হাত ধরে চলে যায় তার সাথে আর সংসার করবো না।
মালার বাপ, আমার ভুল হয়ে গেছে, হামাক মাফ করে দাও। বুঝতে পাইনি এরকম হবি, মানুষেরই তো ভুল হয়।
নাটক তোর বহুত দেখছি, আর দেখবো না, আমার বাড়ির তোর ঠাই নাই। তুই আমার সব স্বপ্ন ধূলিসাৎ করছু। ভাবছিলাম দেশে এসে কিছু করে সুখের শান্তিতে সংসার কর্ম, আর তুই আমার মুখে চুনকালি দিয়ে অন্যজনের হাত ধরে চলে গেছু। এ অপরাধের কোনো ক্ষমা নাই। তুই আমার সোনা দানা যা লেগেছু সব ফেরত দি।
তাহলে আপনি এর সাথে সংসার করতে চাচ্ছেন না?
না স্যার, ওই আমার যা যা লেগেছে বললে ফেরত নিয়ে আসার ব্যবস্থা করেন। আমি এই কুলঙ্গার মেয়ের সাথে সংসার করবে চাই না, এটা আমার শেষ কথা।
হাত জোর করে করছি, আর ভুল হবি না, তুমি যা কবে তাই শুনমু। দয়া করে ছোট সলটক মা হারা করো না।
হুম, তুই যদি এতই বুঝলু নি তাহলে আমাকে ফাঁকি দিয়ে গেলু নাই নি। বললে মায়া কান্দন বাদ দিয়ে আজকে দিনের মধ্যে তুই ডিভোর্স দেবো। তাড়াতাড়ি তোর বাপ মায়ের ডাক দি, বিষয়টা ফয়সলা কর্ম।
এ মহিলা কান্নাকাটি থামাও, ফোন দিয়ে তোমার বাবাকে আসবে কও।
স্যার আমার বাপ বুড়ো মানুষ, আসবি কেঙ্কা করে?
সুদুনেত বলে এমনি আসবিনি, তোমাকে একা একা কই ছেড়ে দেবো। তোমার বাপ এসে বিষয়টা মীমাংসা করে তোমাকে নিয়ে যাবেনি। এ মিনা, এক লকাপে নিয়ে যাও।
ওকে স্যার, নিয়ে যাচ্ছি।